এদিকে বগুড়ায় মা মেয়েকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে। এ বিষয়ে আমরা বিস্তারিত জানব।
ঘটনায় পুলিশ কি বলছে, এখন পর্যন্ত জড়িত কাউকে কি গ্রেপ্তার করা গেছে কিনা, আর মা মেয়ের মরদেহ এখন কোথায় আছে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বগুড়া সাবগ্রাম এলাকা আকাশতারায় রাত 12:45টার দিকে গভীর রাতে ঘরে ঢুকে স্ত্রী ও শাশুড়িকে গলা কেটে হত্যা করেছেন যুবক। এবং তত্র সূত্র ও স্থানীয়রা বলেছেন যে এই সকিনা নামক মৃত মেয়েটির সঙ্গে সেই যুবকের স্বামী স্ত্রীর সম্পর্ক ছিল এবং সম্পর্ক অনুযায়ী দ্বিতীয় স্বামী ছিল এই যুবক। তাহলে এই সকিনা আসলে কি মূলত বিবাহযোগ্য ক্রাইমের কারণে নিজেকে এই হত্যাযজ্ঞর পরিস্থিতির শিকার হতে হলো? আসুন, কোন কারণে এই গভীর রাতে মা ও মেয়েকে কুপিয়ে হত্যা করলো বিস্তারিত তথ্য জানবো সরাসরি লাইভে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
এদিকে বগুড়ায় মা মেয়েকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে। এ বিষয়ে আমরা বিস্তারিত জানবো। সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ফরহাদুজ্জামান শাহী। ফরহাদ।
সারিকা, গত রাতে বগুড়া সদরের সাবগ্রাম মধ্যপাড়া এলাকায় মধ্যরাতে মা এবং মেয়েকে কুপিয়ে আহত করার ঘটনা ঘটে। এটা রাত একেবারে মধ্যরাতের দিকে। স্থানীয়দের অভিযোগ এবং স্বজনদের অভিযোগ যে মেয়ের নাম হলো সাকিনা, যার বয়স 35 বছর। সে তার সাবেক স্বামী যার সাথে 7 বছর আগে বিয়ে হয়েছিল এবং মাসখানেক আগে তাদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে যায়। সে গত রাতের বগুড়া তার মায়ের বাড়িতে অর্থাৎ সাবেক স্ত্রীর বাড়িতে যায় এবং সেখানে এক তর্কে লিপ্ত হয় এবং এক পর্যায়ে সাবেক স্বামীর নাম হলো রুবেল, সে তার প্রাক্তন স্ত্রীকে কুপিয়ে আহত করে। তখন সেই বাড়িতে অবস্থানরত তার প্রাক্তন শাশুড়ি সে তখন তাকে বাধা দিতে আসে, তখন দুইজনকেই সে কুপিয়ে আহত করে পালিয়ে। তাদের চিৎকারে স্থানীয়রা এসে এবং স্বজনরা এসে তাদেরকে উদ্ধার করে বগুড়া শহীদ জিয়া রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে। সেখানে কিন্তু শেষ রাতের দিকে মেয়ে সাকিনার মৃত্যু হয়, অর্থাৎ সেই রুবেলের প্রাক্তন স্ত্রীর মৃত্যু হয়। এবং আজ কিছুক্ষণ আগে স্বজনরা আমাদেরকে যেটা জানিয়েছেন যে তার মা গুরুতর যে আহত ছিলেন আনোয়ারা বেগম, সেও কিন্তু কিছুক্ষণ আগে মারা গেছে। যদিও আমাদের কাছে পুলিশ বলেছে এখন পর্যন্ত একজন মৃত্যুর খবর আছে তাদের কাছে, আর একজন হাসপাতালে গুরুতর আহত অবস্থায় আছে। যেহেতু বগুড়ার সংবাদকর্মীরা আসলে হাসপাতালের মধ্যে প্রবেশ করতে পারে না, সেই হিসেবে আমরা এখন পর্যন্ত কনফার্ম করতে পারিনি যে তার মা মারা গিয়েছে কিনা। তবে তার স্বজনরা বলছেন যে মা এবং মেয়ে দুজন মারা গেছেন। মেয়েকে এরই মধ্যে মর্গে নেওয়া হয়েছে, তবে মায়ের মরদেহ এখন পর্যন্ত শহীদ জিয়া রহমান মেডিকেল কলেজ হাসপাতালে যেখানে ভর্তি ছিলেন সেখানেই তাকে রাখা আছে। সারিকা।
ফরহাদ, ধন্যবাদ আপনাকে।
ঘটনায় পুলিশ কি বলছে, এখন পর্যন্ত জড়িত কাউকে কি গ্রেপ্তার করা গেছে কিনা, আর মা মেয়ের মরদেহ এখন কোথায় আছে?
গালিব, মা এবং মেয়ে দুজনের মরদেহই ময়নাতদন্তের জন্য বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা হয়েছে এবং পুলিশ জানিয়েছেন যে এখন পর্যন্ত অভিযুক্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি, তবে এখন মামলা প্রক্রিয়াধীন রয়েছে আর পুলিশ অভিযুক্তকে ধরতে তৎপর হয়ে উঠেছে। এখন পর্যন্ত আসামি গ্রেপ্তার হয়নি, তবে আমরা স্থানীয়দের বরাত দিয়ে যেটুকু জানতে পেরেছি সেটি হচ্ছে গেল রাতে 1:30টার সময় বগুড়ার সাবগ্রাম এলাকার একটি বাড়িতে ঢুকে মেয়েকে কোপানো হয় এবং সেই সময় বাধা দিতে এলে মাকেও কোপানো হয় এবং স্থানীয়রা সেই সময় গভীর রাতে দুইজনকে নিয়ে বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে আসেন এবং ভোরে মারা যান মেয়ে, আর সকালে 10:30টায় মারা যান তার মা। এটি যে ঘটিয়েছে সেটি হচ্ছে স্থানীয়রা বলছেন যে তার আগের স্বামী যাকে মারা হয়েছে তার স্বামী এক মাস আগে ডিভোর্স হয়েছে, কিন্তু তারপর তিনি সেটা মানেননি, যে কারণে শ্বশুর বাড়িতে এসেছেন এবং স্ত্রী এবং শাশুড়িকে কুপিয়েছেন। আর এই বিষয়ে পুলিশ আমাদেরকে আরও নিশ্চিত করেছেন যে ধারালো অস্ত্র যেখান থেকে পাওয়া গেছে সেটি রুবেলের আশপাশের, রুবেল তার জামাই যে রুবেল যা মারা হয়েছে, যিনি মেরেছেন, রুবেলের বাড়ির আশপাশ থেকে অস্ত্র উদ্ধার করা হয়েছে, এমনটি পুলিশ আমাদেরকে জানিয়েছেন। এই ছিল আমার কাছে বগুড়া থেকে দুইজন নিহতের সবশেষ খবর।
বগুড়া সদরে মা মেয়েকে কুপিয়ে হত্যা করেছে রুবেল নামে এক যুবক। স্বজনদের অভিযোগ, বগুড়া সদরের আকাশতারা এলাকার রুবেল হোসেনের সঙ্গে সকিনার বিয়ের ৭ বছর আগে বিয়ে হয়। এরপর থেকে তাদের মধ্যে পারিবারিক কলহ ছিল এবং এক মাস আগে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। শুক্রবার রাতে রুবেল সকিনার বাড়িতে এসে হামলা করে। এতে সকিনা এবং তার মা আনোয়ারা ছুরিকাঘাতে আহত হন। পরে তাদের উদ্ধার করে হাসপাতালে নিলে আজ ভোরে সকিনা এবং সকাল 10টায় আনোয়ারা মারা যান। এ বিষয়ে আরও জানাতে আমাদের সাথে বগুড়া থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী SM Abu Saeed. Abu Saeed, এই ঘটনায় কোনো মামলা হয়েছে কিনা জানাবেন এবং রাসেলের বিষয়ে পুলিশ কি বলছে?
ধন্যবাদ। আসলে এই যে সকিনায় নিহত হয়েছে, যে মনি, আসলে এখন পর্যন্ত এই ঘটনায় কোনো মামলা হয়নি। পুলিশ মামলার প্রক্রিয়া চালাচ্ছে এবং এই ঘটনায় কেউ গ্রেপ্তারও হয়নি। তবে পুলিশ যেটা বলেছেন যে সকিনার কয়েক বছর আগে বাদশা নামের এক ব্যক্তির সাথে বিয়ে হয় এবং সেই পক্ষের একটি সন্তানও তার আছে। এরপরে বাদশার কাছ থেকে সে তালাকপ্রাপ্ত হওয়ার পরে সে এই রুবেলকে বিয়ে করে। রুবেলকে বিয়ে করার পরে আবার রুবেল তাকে তালাক দেয়। তালাক দেওয়ার পরে সে সকিনা পূর্বের স্বামীর কাছে আবারও ফিরে গেছে। এই ক্ষোভে মূলত গতকাল রাতে সকিনার বাসায় রুবেল প্রবেশ করে এবং সেখানে সকিনার সাথে তার বাক বিতণ্ডা হয়। এক পর্যায়ে তাকে কুপিয়ে আহত করে। তার মা পাশের রুম থেকে বিষয়টি জানার পরে তার মেয়েকে উদ্ধার করতে গেলে তাকেও তারা ধারালো অস্ত্র দিয়ে তাকে কুপিয়ে আহত করে। এরপরে স্থানীয় লোকজন এসে গভীর রাতে তাদেরকে উদ্ধার করে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হসপিটালে ভর্তি করে। সেখানে আজকে সকালে একজন এবং পরে 10টার পরে আরেকজন মারা যান। এই মূলত ঘটনা এবং এই ঘটনাকে কেন্দ্র করে পুলিশি তৎপরতা অব্যাহত আছে এবং পুলিশ বলছেন যে খুব দ্রুত সময়ের মধ্যে অভিযুক্ত রুবেলকে গ্রেপ্তার করা হবে এবং গ্রেপ্তারে তাদের অভিযান চলছে। মুন্নি, এই ছিল বগুড়ার মা মেয়ে হত্যাকাণ্ডের ঘটনার সর্বশেষ তথ্য।
আবু সাইদ, অসংখ্য ধন্যবাদ যুক্ত এই তথ্য জানাবার জন্য।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এই ঘটনাটির মোড় নিচ্ছে অন্যদিকে। এদিকে যে যুবকের দ্বারা মা ও মেয়ে সরাসরি নৃশংসভাবে হত্যা হয়েছে এবং এর জন্য মূল দোষীটাকে এবং অপরাধীকে, আসুন এই রিপোর্টটা জানলে আপনারা বিস্তারিত জানবেন।
বগুড়ায় মধ্যরাতে বাড়িতে ঢুকে মা মেয়েকে কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে। শুক্রবার দিবাগত রাতে সাবগ্রাম মধ্যপাড়া এই ঘটনা ঘটে। স্বজনদের জানান, বগুড়া সদরের আকাশতারা এলাকায় রুবেল হোসেনের সাথে সকিনার বিয়ের ৭ বছর পর পারিবারিক কলহের জেরে প্রায় এক মাস আগে তাদের মধ্যে বিচ্ছেদ হয়। শুক্রবার দিবাগত রাতে রুবেল তার প্রাক্তন স্ত্রী সকিনার বাড়িতে গেলে বাকবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে রুবেল ধারালো অস্ত্র দিয়ে সকিনাকে কুপিয়ে আহত করে। এ সময় বাধা দিতে গেলে সকিনার মা আনোয়ারা বেগমকেও কুপিয়ে আহত করে। মা মেয়ের চিৎকার শুনে স্থানীয়রা তাদের উদ্ধার করে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠালে সেখানে চিকিৎসাধীন অবস্থায় শনিবার ভোরে সকিনা ও বেলা 10:30টার দিকে আনোয়ারার মৃত্যু হয়। এ নিয়ে আরো জানাতে সেখান থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী সঞ্জু রায়। কথা বলবো তার সাথে। সঞ্জু, এই হত্যাকাণ্ডের বিষয়ে কিছু জানতে পেরেছেন কিনা বিস্তারিত জানাবেন।
চৈতি, বগুড়ায় আবারও নৃশংসভাবে মা মেয়েকে কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে, যে ঘটনায় কিন্তু পুরো জেলা জুড়ে চাঞ্চল্যের জন্ম হয়েছে। গতগতকালকে আসলে মধ্যরাতে বগুড়া সদরের সাবগ্রাম মধ্যপাড়া এলাকায় সেখানে সাবেক স্বামী রুবেল, স্থানীয় তার পরিবারের স্বজন এবং জেলা পুলিশ সূত্রে যেটি আমরা জানতে পেরেছি যে মারা গেছে মেয়ে সকিনা, তার 7 বছর আগে বিয়ে হয়, সেই বিয়েটি 1 মাস আগে তাদের মধ্যে বিচ্ছেদ হয় এবং তারপর গতকালকে তার সাবেক স্বামী রুবেল সাবগ্রাম মধ্যপাড়ায় তার বাড়িতে কিন্তু দেখা করতে আসলে সেখানে পারিবারিক কলহের জেরে বাকবিতণ্ডা শুরু হয় এবং প্রথমেই মেয়ে সকিনাকে উপর্যুপরি কোপানো হয় এবং মা কিন্তু সেখানে আটকাতে আসলে মাকেও কিন্তু কোপানো হয়। এর জেরেই কিন্তু সকালে প্রথমে মেয়ে সকিনা মারা যায় এবং তার পরপরই বৃদ্ধা মা আনোয়ারা কিন্তু চিকিৎসাধীন অবস্থায় 10:30টার দিকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে মারা গেছে। জোড়া হত্যাকাণ্ডের ঘটনায় পুরো জেলা জুড়ে এক প্রকার আলোড়ন উঠে গেছে। জেলা পুলিশ যেটি বলছে যে এটি যেহেতু পারিবারিক কলহের জের ধরে হত্যাকাণ্ড এবং এটি ইতিমধ্যেই তারা রহস্য উন্মোচন করে ফেলেছেন, তবে এখনো রুবেল যিনি ঘাতক বলা হচ্ছে, যার বিরুদ্ধে অভিযোগ, তাকে কিন্তু এখনো গ্রেপ্তার করা সম্ভব হয়নি। আমরা সজিমেক হাসপাতালে রয়েছি, পরিবারেরা স্বজনেরা অপেক্ষা করছেন, এখনো কিন্তু এখান থেকে তারা নিহতদের লাশ, মরদেহ সেটি কিন্তু তারা বুঝিয়ে পাননি বা হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষে এখনো হস্তান্তর করা হয়নি। এখন পর্যন্ত হাসপাতালে কিন্তু জেলা পুলিশের কাউকে আমরা দেখিনি, যে কারণে আর কি তাদের সাথে কথা হলে আমরা হয়তো পরবর্তীতে আরো জানাতে পারবো। তবে বগুড়াতে কিন্তু 5 আগস্ট পরবর্তী আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতির চিত্র আমরা দেখেছি, এটা কিন্তু শুধু এই জোড়া হত্যাকাণ্ড না, পুরো জেলা জুড়েই এরকম নানা অপরাধের চিত্র কিন্তু আমরা দেখছি। সাধারণ মানুষের প্রত্যাশা এমন হত্যাকাণ্ড বাড়িতে ঢুকে কুপিয়ে নৃশংসভাবে এমন হত্যাকাণ্ডর ঘটনা কেউ কিন্তু বগুড়াতে আর দেখতে চায় না। যত দ্রুত সম্ভব ঘাতককে গ্রেপ্তার সহ পুরো জেলা জুড়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে কিন্তু জেলা পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানিয়েছেন সাধারণ মানুষ। চৈতি, বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল থেকে মা মেয়ের মৃত্যুর ঘটনা নিয়ে আমার কাছে এটি ছিল সর্বশেষ।
সঞ্জু, ধন্যবাদ আপনাকে। বগুড়া থেকে আমাদের সাথে যুক্ত ছিলেন সহকর্মী সঞ্জু রায়।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।